এই এই এই
কি হয় দেখো গাইস, সকালবেলা উঠেই ঝামেলা শুরু করেছে দুই ভাই বোনে। দেখো ও চিরুনিটা নেবে, ও চিরুনি দেবে না, ও ওকে চিরুনিটা লাগবেই।
এই সর সর এই এই
পিকু এই
এই এই দেবো তো।
ও চিরুনি দিতেই লাগবে।
সর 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 আ সর এ
দেখো গাইস, এখনো
এখন আদর খেতে এসছে, আদর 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 খেতে এসছে, আদর।
সকালবেলা, এখন ভোর সাতটা সাড়ে সাতটা বাজে।
সর
ও উঠেছে দুষ্টুমি করার জন্য, এই সবে বাথরুম থেকে ঘুরে এসছে।
এ এ এ
ওকে এখন চিরুনি দিতে হবে। আর ছেগল বাঁধা আছে এই যে দেখো, আস্তে আস্তে ও পা দিয়ে পা দিয়ে ওটা টানবে। দেখো দেখো ও যেতে পারছে না ওখানে,
এ এ
ও এতটা বদ, দেখেছো? আস্তে আস্তে করে টানতেছে, ওটাকে নেবে বলে। ও ওটাকে সেইভাবে এখন নিয়ে
দেবো।
খুব বদ। এই পিকু, এই পিকু, এই দেখ, দেখেছো? ও সব বোঝে, ওকে ডাকলে সব কথা শোনে। দেখো ওটা ওটাকে কামড়াবে। দেখো এই ছাগলের জন্য ও যেতেই পারছে না। ছাগলটা বাঁধা আছে খাটের সাথে, দেখো ওটাকে পা দিয়ে পা দিয়ে টানছে, দেখো আসছে না।
ছেড়ে দিয়েছে, নাও এবার নাও, নাও এটা নাও।
দেখো কেমন পা দিয়ে পা দিয়ে ডাকছে, দেখো ওটাকে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে। মাম্মাকে ডাকো, মাম্মাকে ডাকো, মাম্মাকে ডাকো। দেখো দেখো যেতে চাইছি কিন্তু যেতে পারছি না বন্ধুরা। দেখো ও কতটা বোঝে, দেখো ওটাকে নেওয়ার জন্য জানে, ওটা দেখে একটু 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 করে সরে সরে গেলেও ঠিক পাবে। দেখো দেখো ও ওটাই পেয়েছে। ও বলছে দিদি আমি এত কষ্ট করছি আর তুই সরিয়ে নিচ্ছিস, এদিকে সরিয়ে দে, এদিকে সরিয়ে দে। দেখো সব বোঝে কিন্তু বন্ধুরা। দেখো ওই টেনে নিয়েছে, দেখেছো ও কতটা বোঝে। স্লিপ খাচ্ছে ঠিক মতো, বাঁধা আছে এখানে। পিকু, পিকু, দেখো ও হাঁপিয়ে গেছে। পিকু এই তো এদিকে, এই দেখেছো ওটা নেবে বলো কি করছে, দেখেছো? দিদিকে বকছে, দেখো বলছে একটু সরিয়ে দিতে পারছিস না, আমি এত কষ্ট করছি।
দেখো নিয়ে নিয়েছে, ওর দিদি নিয়ে নিয়েছে। ঠিক আছে, আর নিতে হবে না, আর নিতে হবে না। দেখেছো দেখেছো ওর মাথায় বুদ্ধি দেখেছো? দেখো গাইস, ও দেখো চিরুনিটাকে ও নেবে, ওর দিদি সরিয়ে দিচ্ছে, তবুও ঠিক করে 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 ওর দিদিকে বকছে, হ্যাঁ আমি এত কষ্ট করছি তুই নিচ্ছিস কেন? দেখো ও সব বোঝে, দেখো ও দিদিকে বকছে, দেখো যে আমি এত কষ্ট করছি তুই আবার নিচ্ছিস কেন আমার কাছ থেকে? দিদিকে বকছে, দেখো দেখো দিদিকে বকছে, ঠিক আছে? তো মামা কই, মামা কই? মামা আসতেছে, মামা দিয়ে লক্ষ্য করে ও দেখবে কত শিয়ানা, দেখবে ওইটা ওইটা নিয়ে নিচ্ছে, আর ওইটাকে দিকে আবার মনে হয় কেটে নিচ্ছে বলে ওকে বকছে আবার। নিয়ে নাও, নিয়ে নাও, চিরুনি নাও। ও ওটা তোমাকে সরে দিতে বলছে, দিচ্ছে না, বলছে না, মামাকে বলছে দিদি দিচ্ছে না আমাকে। হুম,
কি হয়েছে?
মামা করলে উঠে গেল। আর এটা কোলে করে করে ঘুরবেও, এই দেখছে আবার নিচের দিকে। চলো বন্ধুরা, আবার পরে দেখা হবে।